Good morning. আজ হচ্ছে হোলি, হ্যাপি হোলি বন্ধুরা। সকাল সকাল কাজে চলে যাচ্ছি, কারণ ছেলেমেয়েরা রং খেলা শুরু করে দেবে তাই। তো হোলিতে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, প্রণাম, স্বাগত দিয়ে শুরু করলাম আজকের দোল উৎসবের ভিডিও। তো চলো কাজ সেরে আসি, পরে দেখা হবে। ওরা আসেনি রিতম? ও কাজ সেরে চলে আসলাম। বাসি কাজ কিন্তু কিচ্ছু হয়নি, শুধু ঘরটা ঝাড় দিয়েছি আর চলে গেছি। কই তোমরা? রিতম তো হেঁটে বেড়াচ্ছে দেখলাম।
দাঁড়িয়ে আছে, আমরা কি করবো? আমাদের একটু ব্যান্ড ট্যান্ড কি করবো একটু বের করে দাও না তাতে।
কি বের করে দেবো আমি? আমি জানি কি পেরে খেলবা, কেন আগের থেকে রেডি করে রাখতে পারোনি? এই দেখো এক ধরনের পাতা, টাক করলে দিতে হয় না, চুল কালো হয়, সেই পাতা অনেক খুঁজি পায় না, আজকে অল্প কটা পেয়েছি নিয়ে এসেছি, কারণ আমার এইগুলো চুল পেকে গেছে এখানে এখানে। এখনও এত বড় হয়েছি কোনোদিন চুল কালো করার কিছু লাগাইনি, আর লাগাবো না, লাগালে তো সবই পেকে যাবে, কালার নষ্ট হয়ে যাবে। সেই জন্য ওই পাতা নিয়ে এসেছি আজকে, বেটে নারকেল তেলের মধ্যে মিশিয়ে রাখবো। চলো তারা কি রং কিনে আনলো কি করলো, আজকে সেই 5টার সময় দৌড়াতে গেছে বন্ধুদের সাথে। এই দেখো, এই হচ্ছে ঘর বাড়ির চেহারা।
তুই যা, যাচ্ছি আমি, চলে যা।
এখনও সেই কালকের ফুল টুল সব কিছুই করা হয়নি।
আমার এখন আধ ঘন্টা।
না গো আধ ঘন্টা না। কই রং কই?
দাঁড়াও।
কি এগুলো?
সরি, এই লাড্ডু সবুজ, এটা ব্লু আর এটা রেড।
ও দাঁড়া, এই রং পরে নিয়ে যাস খানে।
পরে তুমি রেখে দাও তুমি।
ঠাকুরের লাড্ডু রয়েছে, যা তাহলে খেলে আয়গা।
আরেকজন কি একটা রং আছে, বাবা আগে বাড়িটা ছিল।
হুম, বের করছি।
আমার ভিডিও নিতে পারো ভাই, আমার ভিডিও নিতে পারো।
হ্যাঁ।
এটা ভিডিও নে।
এখন আমরা এত বড় হয়ে আমাদের এখন ইন্টারেস্ট হোলির মধ্যে। তুই এই বয়সে বলিস তোর হোলি খেলতে ইচ্ছা করে না, গুলি মেরে দেবো শালা। এই দেখ ওই মাছের মধ্যে, এই ডোবার মধ্যে অনেক বড় বড় শোল মাছ রয়েছে, ওর মধ্যে ফেলায় দেবো, দেখি কোথায় কোথায় কামড় দেবে না।
মানে মানুষ খাবে মানে।
তো বন্ধুরা এখন বাজে 11:35, আর আমার এখন বাসি কাজ ছাড়া হলো, সব কাজ হয়ে গেছে। বাবুকে বলে এলাম বাবা একটুখানি মাংস এনে দে, তাও মাংস আনতে গেছে, আর মাংস টাংস ধোবো। জানলা দিয়ে কি দেখানো যাবে? না হবে না বাবা, যা সাদা। তো জামা কাপড় মেলে দিয়ে আসলাম। তোমার হচ্ছে যে রান্নাঘর, বড় ঘর, দাদার ঘর সব গুছিয়ে বাইরে উনান লেপে ছাই ফেলে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে চলে আসলাম। ওই দেখো এখন হচ্ছে যে শুধুমাত্র মাংস ধোবো, বাবু আসলে। স্নান করতে গেলাম, ভাবলাম কি না একটু দেরি করেই যায়, ছেলেরাও তো টিপ টিপ পরিয়ে দেবে, তার জন্য স্নান করতে গিয়ে কল চালিয়ে দেখছি জল নেই, মোটর চালিয়ে দিয়ে চলে আসলাম। তো একটু রাস্তার ধারে যাবো, ওরা কি করছে না করছে একটু দেখতে, আর মাংসটা আনতে, পরে তোমাদের সঙ্গে দেখাবে। তো আমরা এখনও কিছুই খাইনি, পান্তা রয়েছে, মাছের ঝোল রয়েছে, ওনাকেও খাবার দেওয়া হয়নি, তা মুড়ি দিয়ে দিলাম কতগুলি খেতে। আর ফাইনালি মাংস চলে আসলো, ধোয়ার পালা এখন।
ভিডিওটা তোলো,
কপাল, এই দেখ নে, এই করে বললে হয়,
লাস্টে যেটা ভেঙে গেছে।
চিন্তা করা যায়। আর এ কিসে করে নিয়ে যাবা রিতম?
বালতি, ওই তো বালতি।
যাবো বালতি বালতি করে, মানে কম কম করে নিয়ে যাবো, বেশি না, আমরা বেশি নিলে ওইখানে সব নিয়ে নেবে ওরা।
একবার নিলে বাচ্চারা ফাটিয়ে দিচ্ছে।
বাবা এদের কি খেলার জুত মায়েরি। দেখি দাদা, কিছু দেখতে পাচ্ছি না অন্ধকারে।
ওই চার্জ রকম আর মিশে আছে।
বাপরে বাপ,
না না না
এই কটা মেরে এসে খেতে যাবি, ঠিক আছে?
সারা মনে হয় না হবে। মাংস এনেছে ভাই?
হুম, মাংস এনেছে।
মাংস
হ্যাঁ না বাবা 4টের আগে আসে নাকি? আচ্ছা তাহলে চেয়েছিলিস, আমি নিয়ে চলে গেলাম। বালতি একটা করে নিয়ে যাচ্ছে, আর লোকের গায়ে দিয়ে দিয়ে আবার আসছে। এ বাবু আমি বাড়ি চলে গেলাম। ওই তাই রং খেলা করে এসে পুজো দিয়ে দিল শুভজিৎ। সব ঠাকুরকে টিপ পরিয়ে দিয়েছে, রঙের টিপ। আর আমি তো এখনো রং খেলিনি, সেজন্য আমার জন্য থালায় দেখো রেডি করে দিয়েছে 3 রকমের রং।
আমি এদিকে ভাত করে ফেলেছি, এখন কি দিয়ে খেতে দেবো সেই হচ্ছে চিন্তা। এক গাদা পান্তা ভাত রয়েছে, আরও কালকের মাছের ঝোল সব রয়েছে। যাই হোক তাই হোক, রঙের জামা কাপড়গুলো সব ধুয়ে দিলাম একেবারে। প্রচুর রং লেগেছিল, কলপার একেবারে রঙে রঙে ভরে গেছে। আর এই দেখো জুতোতেও মাখিয়েছিল রং, সব ধুয়ে রোদ্দুরে দিয়ে এবার যাব আমি রান্নাঘরে।
কিছু আছে, একটু ভাত দিবা।
ঘড়িতে বেজে গেল এখন 2:35। এখন বলছে মা তাড়াতাড়ি করে ভাত দাও, খিদে পেয়েছে। আমি দায়িত্ব দিয়ে দিয়েছি, কাজ করো। এই যে রঙের হাতে রসুন ছাড়াতে শুরু করে দিয়েছে, আর আমি এদিকে আলু পেঁয়াজ কেটে নিলাম। এবার বসিয়ে দেবো এক পাশে মাংসটা, তারপরে ওরা যদি বলে পান্তা খাবে, এই দেখো তাহলে পান্তা দিয়ে দেবো, আমার কোনো ব্যাপার নেই। আগে কেন খাওনি তোমরা? তার সাথে আছে কালকের মাছের ঝোল, আরও কি আছে ফ্রিজে নিরামিষ তরকারি আছে, ভাজা আছে। মাংস কষানো প্রায় হয়ে গেছে, আর ওদিকে তাদের পেটে আর তর সইছে না। মা পান্তা ভাত দাও, পান্তা ভাত দাও। এখন কি পান্তা ভাত দেওয়া যায় এই অবেলায়? তাই ভাত বেড়ে দিয়েছি, তারা হাতে নিয়ে টিভির ঘরে চলেও গেছে। আর কতক্ষণ সবর সইবে বলো? এই দেখো কালকের মাছ আর কালকের নিরামিষ দিয়ে শুরু হয়ে গেছে। আর কষা তো প্রায় হয়েছে, এক পিস দু পিস করে দিয়ে দেব। আর পেটে তর সইছে না।
তো মা খায়।
তো বন্ধুরা স্নান ধান করে আমি আমার পর্ব, ছেলেরা শুরু করে দিয়েছিল যা তা শুরু করেছি, আর তার মধ্যেই ক্যামেরাম্যান চলে এসেছে। তো চলো দিয়ে নিই। আর বর্মশাই বাজার থেকে এসে তাকে চেনা যায় না, মানে ফ্রির লোক পেয়েছে, যে যা পেয়েছে ভূত বানিয়ে দিয়েছে। তো সে স্নান করছে আর আমি সেই সুযোগে এটা করে নিচ্ছি। আমার বদন রাত্রিবেলা করে বদন দেখো, কাউকে যদি তুমি দেবে তা তোমাকে নিতেও হবে। তো বর্মশাইকে রং দিলাম, ছেলেদের দিলাম স্নান টান করার পরে, তাহলে বোঝো ঠাকুরকে দিলাম, তুলসী মন্দির দিলাম, আর থালাটা নিয়ে একটু বর্মশাইকে প্রণাম করে একটু আবির দিয়ে প্রণাম করলাম, আর আমিও পেয়ে গেলাম। তাই তোমাদের সঙ্গে সেটা না, এই ভালো মুহূর্তটা আমি ফেসবুকে সবাইকে দেখছি, সবার বর সবাইকে কি সুন্দর রং মাখিয়ে দিচ্ছে, আর আমার বর সারাদিন দোকানে বসে আছে। একটু মিস করছিলাম, যাই হোক পেয়ে গেলাম। তো চলো শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলায় তোমাদের হোলির দিনের সন্ধ্যায় খুব আনন্দ করছি, কেন বলো তো? শর্ট ভিডিও বানালাম দুখানা এই রঙের থালা নিয়ে, তাই। তো চলো এখন অন্য কাজ করার পালা। এক জায়গায় ভাগবত গানের নিমন্ত্রণও আছে, তা শাড়িটারি চেঞ্জ করে চলে যাব সেখানটায়। তো চলো দেখা হবে পরে।
আবার চাকরিতে জয়েন করে ফেললাম। ছিল না চাকরি, কম কম ছিল, কিন্তু বরমশাই আবার গেল বন্ধুর সঙ্গে একটু ঘুরতে, এর মধ্যে আবার তোমার ফুলও চলে আসলো। আবার দুই প্লাস্টিক নীল গাঁদা আছে, মানে নীল ফুল, সেটা গাঁথতে হয়। বরমশাইকে ডাকলাম, সেও আসছে না। আর এই ঘরে লোভ করে বসি কেন বলো তো, যে টিভি দেখা হয়, সেজন্য এই ঘরেই বসলাম। চলো মালা শেষ করেই তারপরে দেখা করবো তোমাদের সাথে।